ওকে, তাহলে আমরা যদি একটু ইয়া করি, গুগল ফাইন্ড আউট করি, পপুলার যে পত্রিকাগুলো রয়েছে এ ধরনের পত্রিকায় কিন্তু আসলে ই পেপারের বিষয়টা থাকে। হ্যাঁ, যেমন আমরা যদি সময়ের খবরে আসি তাহলে আমরা দেখতে পারবো এখানে অনলাইন পোর্টাল রয়েছে, সরাসরি ওয়েবসাইট কানেক্ট, এবং পাশাপাশি কিন্তু ই পেপারের একটা সুযোগ রেখেছে। এখানে জাস্ট ই পেপারে ক্লিক করলে আপনার সরাসরি আপনার প্রিন্ট মিডিয়া যেটা সেটা কিন্তু খুব সুন্দর করে এখানে চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি আপনার প্রিন্ট মিডিয়া যে পেপারসগুলো সেগুলোও কিন্তু আমরা খুব সুন্দর করে এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে চলে আসছে। সো আমি এখানে এইটা আসার পরে টোটালটা আমরা কি করব, পাবলিশ নাও বাটনে ক্লিক করব। অ্যান্ড এটি আমরা দেখতে পাচ্ছি পাবলিশড পেজ পাবলিশড সাকসেসফুল। খুব সুন্দর করে আমাদের কিন্তু পেজটা বা আমাদের পত্রিকাটি কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। আমরা এবার যদি এখানে রিলোড করি, I think আমরা রেজাল্ট দেখতে পারবো। ইয়েস, অলরাইট, আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ডেমো পত্রিকা কিন্তু এখানে এখানে পাবলিশ হয়ে গেছে। দেখেন এখানে খুব সুন্দর করে ই পেপারটা কাজ করতেছে। ওকে, আসসালামু আলাইকুম। তো চলুন হচ্ছে আমরা সরাসরি নিউজ পোর্টালে চলে যাই। সো ধরুন আমরা আমরা এই যে Sylhet twenty one dot com, আমরা এইটা আজকে দেখব। সো আমরা first of all news online পোর্টালে চলে আসলাম। সো এই বর্তমান রাইট now যুগে কিন্তু হচ্ছে আপনার এই ইলেকট্রনিক্স মিডিয়ার পাশাপাশি অনলাইন পোর্টালটা খুবই জনপ্রিয়। সো আর এইটার সাথে আবার e-Paper অর্থাৎ ইলেকট্রনিক পেপার যেটা সেটা আবার রিলেটেড। সো দেখেন এখানে খুব সুন্দর করে মেনু দেওয়া আছে। সো মানে আপনার প্রধান আকর্ষণ হচ্ছে আপনার অনলাইন পোর্টাল, যেটা ওয়েবসাইট বলা হয়, অর্থাৎ এটা গুগল প্লে স্টোরে আপনার অ্যাপসের মাধ্যমেও পাবলিশ করা যাবে, আবার হচ্ছে ওয়েবসাইটেও এসে দেখা যাবে। সো খুব সুন্দর করে আমাদের আমরা এটা ডেভেলপ করে দিয়েছি। সো এখন আজকে আমরা দেখব যে ই পেপারের যে বিষয়টা আমরা ইতিমধ্যে দেখে এসেছি যে আসলে ই পেপারটা কেমন হয়। আমরা দেখেন এটা আমরা ই পেপারটা অন্য আরেকটা স্ক্রিপ্ট, সেটা সফটওয়্যার, সেটি হচ্ছে আমরা আমাদের এটি laravel ফ্রেমওয়ার্কে করা রয়েছে। সো এটি আমরা ইনস্টল করেছিলাম জাস্ট। সো আজকে আমরা দেখব যে এই ই পেপারটা কিভাবে আসলে টোটালটা ম্যানেজমেন্ট করতে হবে। ওকে, তাহলে আমরা যদি একটু ইয়া করি, গুগল ফাইন্ড আউট করি, পপুলার যে পত্রিকাগুলো রয়েছে এ ধরনের পত্রিকায় কিন্তু আসলে ই পেপারের বিষয়টা থাকে। হ্যাঁ, যেমন আমরা যদি সময়ের খবরে আসি তাহলে আমরা দেখতে পারবো এখানে অনলাইন পোর্টাল রয়েছে, সরাসরি ওয়েবসাইট কানেক্ট, এবং পাশাপাশি কিন্তু ই পেপারের একটা সুযোগ রেখেছে। এখানে জাস্ট ই পেপারে ক্লিক করলে আপনার সরাসরি আপনার প্রিন্ট মিডিয়া যেটা সেটা কিন্তু খুব সুন্দর করে এখানে চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি আপনার প্রিন্ট মিডিয়া যে পেপারসগুলো সেগুলোও কিন্তু আমরা খুব সুন্দর করে এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে চলে আসছে। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে চলে আসছে। সো আমরা খুব সুন্দর করে আমরা এটাও ডেভেলপ করেছি আমরা laravel ফ্রেমওয়ার্কে। তো আজকে আমরা এটা দেখব যে কিভাবে এটা আমরা ম্যানেজমেন্ট করব এবং কিভাবে খুব সুন্দর করে এখানে পত্রিকাগুলো নিয়ে আসতে পারবো, আপলোড করতে পারবো, অল এভরিথিং। সো যাই হোক, আমরা প্রথমে অনলাইন ভার্সনে চলে আসব। সো আপনাদের যারা আপনাদের আপনারা যারা আমাদের ক্লায়েন্ট রয়েছেন, যাদেরকে আমরা NewsPortal প্রোডাক্ট দিয়েছি বা ডেভেলপমেন্ট করে দিয়েছি, অবশ্যই আপনারা এখানে মেনু দেখতে পারবেন। যদি ই পেপারের সার্ভিসটা নিয়ে থাকেন, ই পেপারের সফটওয়্যার যদি আপনারা আলাদাভাবে আমাদের থেকে পারচেস করে নেন, সেক্ষেত্রে হচ্ছে বা ডেভেলপমেন্ট করে নেন, সেক্ষেত্রে হচ্ছে e-Paper লগ ইন নামে একটা বাটন থাকবে। সো এখানে ক্লিক করলে খুব সহজেই হচ্ছে আপনার এই e-Paper লগ ইন প্যানেলে নিয়ে চলে আসবে। এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আপনারা কিন্তু নিউজ করবেন হচ্ছে অন্য প্যানেলে লগ ইন করে, আর ই পেপারে হচ্ছে আপনার এই কাজগুলো করবেন হচ্ছে টোটালি ভিন্ন আর একটা লগ ইন প্যানেলে। সো এখানে অবশ্যই অ্যাক্সেস থাকবে, অবশ্যই অ্যাক্সেস আমাদের IT firm থেকে আপনাকে প্রোভাইড করা হবে। সো সেই অ্যাক্সেসটা দিয়ে আপনি এখানে ফার্স্ট অফ অল এখানে লগ ইন করে নেবেন। সো আমি এখানে লগ ইন করে নিব। তো তার আগে আমি আবারও একটু পোর্টালে আসি, আমরা ই পেপারে আসি, এই পেজে ই পেপারে আসলাম। সো আমরা একটু লগ ইন করে নিব। আমি এখানে তা মেইলটা দিয়ে দিব, আমি এখানে মেইলটা দিয়ে দিব, অ্যান্ড এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে আমাদের। সো এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। অলরাইট, এরপরে হচ্ছে আমরা জাস্ট সাইন ইনে প্রেস করলে আমরা খুব সুন্দর করে এখানে ড্যাশবোর্ডে চলে আসবো। এখানে আপনি টোটাল ড্যাশবোর্ড পেয়ে যাবেন। এখানে টুডেস পেজ, আপনি টুডে কতগুলো পেজ নিয়ে কাজ করেছেন, কতগুলো আপনার টোটালে অ্যাড আছে আপনার। এখানে আমাদের যে পোর্টাল রয়েছে, এখানে কিন্তু আপনি উপর থেকে এই যে নিচের সাইড থেকে খুব সুন্দরভাবে অ্যাড ডিসপ্লে করাইতে পারবেন, অ্যাড শো করাইতে পারবেন। সেটা হতে পারে এখানে দেখেন অ্যাড শো করাতে পারবেন। সো সেটা হতে পারে হচ্ছে আপনার গুগল অ্যাডসেন্স থেকে হোক, বা হচ্ছে আপনার যদি কোনো স্পন্সর নেওয়া থাকে, বা আপনি কোনো কোম্পানি থেকে স্পন্সরশিপ নিয়ে আপনি কিন্তু এখানে তাদের অ্যাডগুলো আপনি প্রেস করতে পারবেন এখানে ম্যানেজ অ্যাডভার্টাইজমেন্টে যেয়ে। এরপরে হচ্ছে টোটাল ক্যাটাগরি আপনার এখানে দেখাবে, সব কিছু এখানে দেখাবে। সো প্রথমত আপনার করণীয় থাকবে, আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনার নিজস্ব ইনফরমেশন আপনি কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ই ইনফরমেশনে আসার পরে খুব সুন্দর করে আপনার এখানে দেখেন, এখানে অনলাইন ভার্সন আমরা কোডিং করে দিয়েছি। এখানে অনলাইন ভার্সন, এখানে যে লিঙ্কটা কাজ করছে সেটি হচ্ছে আপনার সরাসরি অনলাইন পোর্টাল, অর্থাৎ এটা দেখেন অনলাইন ভার্সন হচ্ছে এটা, আর e-Paper ভার্সন এখানে ক্লিক করলে e-Paper ভার্সনটা এটা আসবে। আশা করি বুঝতে পেরেছেন। সো এই লিঙ্ক এখানে দেখেন লিঙ্ক আপ করা আছে, আপনি চাইলে এটা লোগো চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, এখান থেকে লোগোটা চেঞ্জ করতে পারেন। এখানে হচ্ছে দেখেন ই পেপারের নিচে কিছু ইনফরমেশন দেওয়া আছে এখানে। সো এই ইনফরমেশনগুলোও কিন্তু আপনি খুব সুন্দর করে ব্যাক ইন সাইড থেকে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন এখান থেকে খুব সুন্দর করে চেঞ্জ করে নিতে পারবেন। নেওয়ার পরে আপনি সেভ করে দিবেন, that's it. এরপরে খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট রয়েছে, সেটি হচ্ছে ম্যানেজ ইউজার। আপনি কিন্তু এখানে আলাদাভাবে স্টাফ অ্যাড করতে পারবেন। অনেক সময় আপনার দেখা যাচ্ছে বৃহৎ একটা নিউজ ফার্ম রয়েছে, নিউজ কোম্পানি রয়েছে, এখানে হচ্ছে আপনার একার মাধ্যমে এত কিছু সম্ভব হয় না, পসিবল হবে না। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি কিন্তু এটার কিন্তু আপনি অ্যাক্সেস অর্থাৎ স্টাফ অ্যাড করে নিতে পারবেন। এখানে দেখেন অ্যাড নিউ, এবং আপনার যে আমি যে অ্যাক্সেসটা দিয়ে এখানে লগ ইন করেছি, অ্যাক্সেস কিন্তু আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন অ্যাডমিন, আর আপনার এই যে মেইল রয়েছে, অ্যান্ড এখানে নতুন পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু এটা আপডেট করে নিতে পারবেন। সো অ্যাড নিউতে প্রেস করলে এখানে তার নাম দিবেন, এখানে হচ্ছে অপারেটরে ক্লিক করবেন, অ্যান্ড তার মেইল, তার পাসওয়ার্ড অ্যান্ড তার ছবি আপনি কিন্তু দিয়ে একটা ক্রিয়েট ইউজার করতে পারেন। নতুন একজন স্টাফ কিন্তু বা মডারেটর আপনি এখানে নিযুক্ত করতে পারেন। সেম লগ ইন প্যানেলে এসে তাদের অ্যাক্সেস দিয়ে তারা লগ ইন করতে পারবে। বাট আপনি যেহেতু অথর, আপনি যেহেতু হচ্ছে অপারেটর দিবেন, আপনার এই এত ইনফরমেশন আসবে না, দরকার হবে না। সে শুধু হচ্ছে জাস্ট আমরা এখানে যে পত্রিকাগুলো পাবলিশ করব এই বিষয়টাই করতে পারবে অনলি। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। সো এখন আসেন আমরা মূল গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে আমরা ম্যানেজ ক্যাটাগরিতে যদি আসি একটু, এখানে দেখেন আমরা ডিফল্টভাবে ক্যাটাগরি করা আছে প্রথম পাতা, দ্বিতীয় পাতা, তৃতীয় পাতা, শেষ পাতা বা চতুর্থ পাতা, এবার পাঁচটা ক্যাটাগরি করা আছে। আপনি চাইলে কিন্তু এখানে আরও ক্যাটাগরি করে নিতে পারেন। আপনার যদি পত্রিকা দেখা যাচ্ছে যে অষ্টম পাতা হয়ে থাকে, আপনার যদি পত্রিকা দশ পাতার হয়ে থাকে, সো এভাবে কিন্তু আরও পাতা, যেমন পঞ্চম পাতা, পঞ্চম পৃষ্ঠা, ষষ্ঠ পৃষ্ঠা, এভাবে কিন্তু আপনি এই ক্যাটাগরিগুলো এখানে যোগ করতে পারবেন। তো বাই ডিফল্ট এভাবেই আপনার আমরা পাঁচটা ক্যাটাগরি এখানে অ্যাড করে দিয়েছি। এরপরে এগুলো থাকবে। সো এরপরে হচ্ছে আপনার এবার আমাদের মেইন কাজ হচ্ছে ম্যানেজ পেজ। এখানে আসবো আমরা। আপনার মেইন কাজ যেটা, অর্থাৎ মূলত কাজ যেটা, সেটি হচ্ছে ম্যানেজ পেজ এবং পাবলিশ পেজ। এই দুটো অপশনে, দুটো মেনুতে আমাদের কাজ। সো আমরা করব কি, ম্যানেজ পেজে আসার পরে আজকের ডেটটা বাই ডিফল্ট এখানে চলে আসবে। জাস্ট আমরা হচ্ছে যেহেতু হচ্ছে আজকের পত্রিকাটা আমি এখানে আপডেট করব, অর্থাৎ এখানে আপডেট করলে আজকের পত্রিকাটা, আজকের ডেটটা এখানে দেখা যাবে। সো আমি কি করব, জাস্ট এখানে বাই ডিফল্ট ডেট বসে যাবে। আপনি চাইলেও কিন্তু অন্যান্য ডেটের পত্রিকাগুলো একসাথে আপনি আপডেট করে নিতে পারবেন, বা ব্যাক ইন ডেটের পত্রিকাগুলো আপনি এখানে কিন্তু আপডেট করে নিতে পারবেন। সো আমি জাস্ট আজকে দেখাচ্ছি অ্যান্ড এটি সার্চ করে নিলাম।
অলরাইট, সার্চ করে নেওয়ার পরে এখানে হচ্ছে আপলোড পেজ আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে মূলত আমার পত্রিকাটি পৃষ্ঠাটি হচ্ছে, যেহেতু হচ্ছে আপনি যেহেতু এটা প্রেস থেকে প্রিন্টিং করেছেন, তাদের কাছে হচ্ছে অরিজিনাল রেজুলেশন ফাইলগুলো তাদের কাছে থাকবে, আপনি সেখান থেকে কালেক্ট করবেন। কালেক্ট করে অবশ্যই সেটা এই সাইজের হবে I think. So আপনি কি করবেন, জাস্ট চুজ ফাইলে যাবেন। চুজ ফাইলে যাওয়ার পরে আপনি সেই পত্রিকাটি এখানে অ্যাটাচ করে দিবেন। সো আমি এখানে পত্রিকায় ধরুন আমি ডেমো একটা পত্রিকা এখানে নিয়ে নিচ্ছি, ধরুন আমি সময়ের খবর বা হচ্ছে আমি ধরেন রাজশাহীর একটা নিউজ, আমি একটা পত্রিকা এখানে ছবি নিয়ে নিচ্ছি। এখানে আমি এটা আপলোড করেছি। অ্যান্ড সিলেক্ট এডিশন, এডিশনে আসার পরে এখানে সিলেক্ট অল করব অ্যান্ড হচ্ছে সিলেক্ট ক্যাটাগরি। আসলে আমি যে পৃষ্ঠাটা অ্যাড করেছি এটা কোন পৃষ্ঠা, ডেফিনেটলি প্রথম পাতা আমি এটা আপলোড করেছি, প্রথম পাতা সিলেক্ট করলাম। অ্যান্ড এখান থেকে পেজ আমাদের অন সিলেক্ট করে দিতে হবে, যেহেতু প্রথম পাতা আমাদের পেজটাও অন হবে। এখানে যদি দ্বিতীয় পাতা হয় আমাদের পেজটা দ্বিতীয় হবে, I think বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে আমরা সেভ পেজে ক্লিক করব। অলরাইট, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু প্রথম পাতা এখানে যুক্ত হয়ে গেছে। হুম, আমাদের প্রথম পাতা যুক্ত হয়ে গেছে। সেমভাবে আমি ধরেন আরও একটি পেজ আমি এখানে অ্যাড করে নিচ্ছি, দুইটা পেজ। ধরুন আমি দুই পৃষ্ঠা এখানে অ্যাড করে নিলাম অ্যান্ড এখানে সেমভাবে এডিশন দৈনিক করে দিলাম অ্যান্ড এটি হচ্ছে দ্বিতীয় পাতা অ্যান্ড আমাদের page two, then save page. ব্যাস, আমাদের কিন্তু প্রথম কাজ শেষ। মানে আমাদের দুইটা কাজ থাকবে এই এই সফটওয়্যার ইউজ করার জন্য বা হচ্ছে আমাদের পত্রিকাগুলো আপডেট করার জন্য, ই পেপারে আপডেট করার জন্য আমাদের জাস্ট দুইটা কাজ। সো প্রথম কাজ হচ্ছে লগ ইন করার পরে আমরা ম্যানেজ পেজে আসার পরে এখানে আপডেট করব, এখানে আপলোড করব। আপলোড করার পরে আমরা পাবলিশ পেজে যাব। হ্যাঁ, এখন দেখেন আমরা কিন্তু অলরেডি আপলোড করে নিয়েছি এখানে, বাট আমরা যদি এখানে রিলোড করি এটা কিন্তু আমরা কোনো রেজাল্ট দেখতে পাচ্ছি না। কেন রেজাল্ট দেখতে পাচ্ছি না? কারণ হচ্ছে আমরা পাবলিশ করি নাই। সো আমরা ম্যানেজ পেজে এখানে কাজটা করার পরে আমরা চলে যাব পাবলিশ পেজ। এখানে আসার পরে আমরা সেম ডেটটা এখানে অটো বসে যাবে অ্যান্ড আপনি এখানে ঘোরায় পেঁচায় তারিখগুলো ফিল্টার করে বা ব্যাক ইন ডেটেও পাবলিশ করতে পারেন। সো আমি ধরেন আজকের ডেটে পাবলিশ করব এটি। সো এটি এই ডেট দেওয়ার পরে আমি সার্চ করেছি, সার্চ করার পরে দেখুন আমি কিন্তু অলরেডি এই ম্যানেজ পেজে এই দুইটা আপলোড করে দিয়ে আসছি এই ডেটের উপরে। এই জন্য এই ডেটটা এখানে সার্চ করলে সেই দুইটা পেজে এখানে নিয়ে চলে আসছে। এই যে দেখেন publish date, I think clear হয়ে গেছে। সো আমি এখানে এইটা আসার পরে টোটালটা আমরা কি করব, পাবলিশ নাও বাটনে ক্লিক করব অ্যান্ড এটি আমরা দেখতে পাচ্ছি পাবলিশড পেজ পাবলিশড সাকসেসফুল। খুব সুন্দর করে আমাদের কিন্তু পেজটা বা আমাদের পত্রিকাটি কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। আমরা এবার যদি এখানে রিলোড করি I think আমরা রেজাল্ট দেখতে পারবো। ইয়েস, অলরাইট, আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ডেমো পত্রিকা কিন্তু এখানে এখানে পাবলিশ হয়ে গেছে। দেখেন এখানে খুব সুন্দর করে ই পেপারটা কাজ করতেছে। এখানে তারিখ দেখাবে, পুরো সংবাদ। এরপরে এখানে আপনি যতগুলো পেজ নিয়ে কাজ করবেন এখানে প্রথম পাতা, দ্বিতীয় পাতা, এই ক্যাটাগরিগুলো শো হবে। অ্যান্ড এখানেও সেমভাবে দেখাবে, হ্যাঁ, প্রথম পাতা, দ্বিতীয় পাতা, এখানে তৃতীয় পাতা, চতুর্থ পাতা, এভাবে দেখাবে। সো আমরা দ্বিতীয় পাতায় ক্লিক করি, খুব সুন্দর করে এখানে দ্বিতীয় পাতায় নিয়ে চলে আসছে। আমরা এখান থেকেও এভাবে প্রথম পাতায় যেতে পারবো, দ্বিতীয় পাতায় যেতে পারবো। আমরা এখান থেকেও প্রথম পাতায় যেতে পারবো, দ্বিতীয় পাতায় যেতে পারবো খুব সুন্দর করে। এখানে আগের পাতায় ক্লিক করলে আমাদের পূর্বের পেজে নিয়ে চলে আসবে খুব ইজিলি করে। হুম, আমি আবার একটু রিভিউ করে নিচ্ছি আপনাদের যে এইটা হচ্ছে আমাদের কি অনলাইন পোর্টাল। হ্যাঁ, এখন হচ্ছে আমরা e-Paper অর্থাৎ ইলেকট্রনিক পেপারে যাব, ই পেপারে যাব। পেপারে ক্লিক করার পরে দেখুন আমাদের ই পেপারের নিউজটা চলে আসছে, আমাদের পত্রিকাটি চলে আসছে। এখান থেকে আমরা দ্বিতীয় পাতাও পড়তে পারি, প্রথম পাতা পড়তে পারি, খুব সুন্দর করে কিন্তু আমাদের এটি চলে আসবে। অ্যান্ড এখানে কিন্তু ডিফল্টভাবে আপনার ডেটটা বসে যাবে যে এই ডেটের এই পত্রিকাটি এটা। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে হচ্ছে ইলেকট্রনিক পেপারসটা অর্থাৎ ই পেপারটা আপনি কাজ করবেন। এবং এখান থেকে আপনার ইউজাররা কিন্তু খুব সুন্দর করে এখান থেকে শেয়ার করে নিতে পারবে। হ্যাঁ, এখান থেকে ফেসবুকে শেয়ার করতে পারবে, টুইটারে বা হচ্ছে গুগল প্লাসে এখান থেকে কিন্তু শেয়ার করে নিতে পারবে। এখানে হচ্ছে আপনাদের পত্রিকার কমিটি যারা আছে তাদের ইয়াটা এখানে দিতে পারবেন, এগুলো আমি দেখিয়েছি। সো এই ছিল হচ্ছে আপনার ইলেকট্রনিক পেপারের বিষয়গুলো। অ্যান্ড এখানে আরও একটু কাজ আছে, সেটি আমি ফাইনালি দেখিয়ে দিচ্ছি। যেমন ম্যানেজ পেজে আমরা যদি আসি, এখানে আবার সার্চ করি, যেমন আমরা দেখেন অনেকে আপনার এই নিউজ পেপারের উপরে যখন ক্লিক করবে তখন এই নিউজটা অনলি এই নিউজটা বড় হয়ে যাবে। সো এটি কিভাবে করবে সো সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এইগুলো খুব বেশি প্রয়োজন হয় না, করে না, তারপরে হচ্ছে আমি একবারই এটি কভার করে দিচ্ছি। আপনার চাইলে এগুলা এই আপডেটগুলো অ্যাটাচ করতে পারবেন আমাদের নিউজ এটা ই পেপারে এই ফিচারগুলো আমরা অ্যাড করে দিয়েছি অলরেডি। সো ধরুন প্রথম পাতা, এটি হচ্ছে আমরা আবার এডিট করতে পারবো, ডিলিট করতে পারবো এবং ম্যাপ ইমেজ করতে পারবো। সো আমরা ম্যাপ ইমেজে ক্লিক করব। ম্যাপ ইমেজে ক্লিক করার পরে ধরুন এইটা হচ্ছে আমার হেডিং, ধরুন এইটা হচ্ছে কি আমার হেডিং, হেডিং নামে একটা ম্যাপ আমি এখানে তৈরি করে নিলাম। অ্যান্ড এখানে হচ্ছে এই হেডিংয়ের পরবর্তী কোনো পোস্টও নেই, আগেও কোনো পোস্ট নেই, জাস্ট এটা একটা হেডিং। সো আমি পেজ ওয়ান এখানে সিলেক্ট করে অ্যান্ড সেভ করে নিচ্ছি। অলরাইট, আমার একটা হেডিং এখানে যোগ হয়ে গেছে বা ম্যাপ যোগ হয়ে গেছে। আমি যদি এটা রিলোড করি I think বিষয়টি বুঝতে পারবেন। রিলোড করেছি, দেখেন এখানে কিন্তু একটা রো চলে আসছে। আমরা যদি এখানে ক্লিক করি, এই যে দেখেন খুব সুন্দর করে এটা এখানে চলে আসছে, হ্যাঁ ব্যানারটা চলে আসছে। সেমভাবে আপনি যদি এখানে আরও একটি নিউজ এখানে বড় করেন, যেমন ধরুন আরও একটি নিউজ মনে করেন আমি ম্যাপ করে নিচ্ছি এভাবে, এই যে আরেকটা নিউজ আমি ম্যাপ করে নিচ্ছি। এখন এই নিউজের কিন্তু দ্বিতীয় অংশ আছে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যে কাজটি করব, have next, অর্থাৎ পরবর্তীতে আরও নিউজ আছে, এটি আমরা সিলেক্ট করব। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের দ্বিতীয় পেজ, পেজ নাম্বার টু করে দিতে পারি, না সরি, এটা যেহেতু প্রথম পেজ, আমরা প্রথম পেজ এটা সিলেক্ট করে দিব, তারপরে আমরা সেভ করে নিব। অলরাইট, আমরা কিন্তু এটা সেভ করে নিয়েছি। এবার যদি আমরা আবারও এখানে রিলোড করি, এই যে দেখেন নিউজটা কিন্তু অনলি সিঙ্গেল চলে আসছে, এখানে কিন্তু সিঙ্গেল চলে আসছে। আপনার যখন রেজুলেশন আসবে অনলি এই নিউজটা কিন্তু খুব বড় আকারে এখানে ডিসপ্লে হবে। I think বুঝতে পেরেছেন। সো এভাবে আপনি কিন্তু নিউজ পোর্টালে ই পেপারগুলো আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন খুব সুন্দর করে। আশা করি বুঝতে পেরেছেন।